নমস্কার বন্ধুরা, শ্রাবন্তী কিচেন কুকে আপনাদের স্বাগত। আজকের রেসিপি চিকেন মানচুরিয়ান নিত্য নতুন স্টাইলে। বন্ধুরা, কাঁচের একটা বোল নিয়েছি। এবার চিকেনগুলোকে কিমা করে এই যে এর বাড়িতেই করে নিয়েছি, আমি কিন্তু দোকান থেকে করে নিইনি। ভালো করে ধুয়ে জল ছিটে নিতে হবে। আমরা মাত্র দুজন বন্ধুরা, সেজন্য অল্প একটু নিয়েছি। এক চামচ ভিনিগার দিয়ে দিলাম। দিয়ে চিকেনটার সাথে খুব ভালোভাবে মাখিয়ে নিলাম। আপনারা মিক্সার গ্রাইন্ডারে মিহি করে বেটেও নিতে পারেন। বন্ধুরা, এইবার একে একে সব জিনিসগুলো দিয়ে দেবো। কাঁচা পেঁয়াজ দিয়ে দেবো, লঙ্কা কুচি দিয়ে দেবো, রসুন কুচি, এই কিন্তু কিছু বাটবেন না বন্ধুরা, আদা কুচি, কুচি কুচি করে টমেটো কুচি, একটু বেসন আর একটু চালের গুঁড়ো এক চামচ মতন দিয়েছি, সামান্য একটু জিরের গুঁড়ো, একটু ধনে গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো দিয়ে এবার এটা একসাথে এরকমভাবে মাখিয়ে নেব।
সামান্য লবণ দেবো,
22 দিন গিয়ে 24 দিন হয়ে গেছে।
বেশি লবণ দেবো না।
খুব ভালো লেগেছে, খুব ভালো লেগেছে। হ্যাঁ, ট্রেনে গেছিলাম, আসার সময় ট্রেনে ছিল, কিন্তু ট্রেন ক্যান্সেল হয়ে যাওয়ার জন্য বাসে করে আসলাম।
বন্ধুরা, খুব সুন্দর করে চটকিয়ে ভালো করে মেখে নিতে হবে, মাখাটাই কিন্তু আসল।
ইয়েতে নামবে, মথুরায় নামবে, মথুরা নেমে মথুরা থেকে বাস ধরে বৃন্দাবন, মথুরা ঘুরে বৃন্দাবন চলে যাবে। বৃন্দাবন
এবার বন্ধুরা এরকম করে এই যে এরকম গোল গোল করে একটা প্লেট নিয়েছি বন্ধুরা, এরকম করে বলের আকারে বা আপনারা যেরকম শেপে আপনাদের ইচ্ছে মতো করতে পারেন। বন্ধুরা, কড়াই তেল গরম হয়ে গেছে। এবার চিকেন যে বলগুলো করেছিলাম এবার এগুলো একটা একটা করে দিয়ে দেবো। চিকেন বলগুলো খুব লো ফ্লেমে করে নেবেন, বেশি আগুনটা দেবেন না, তাহলে কিন্তু ওগুলো পুড়ে যাবে। বন্ধুরা, দেখুন চিকেনের বলগুলো আমার ভাজা হয়ে গেছে, এইভাবে ভেজে নিতে হবে। এবার কড়াই যে তেলটা আছে বন্ধুরা, এটা নামিয়ে নেবো। এতটা তেল আমি দিয়ে গ্রেভিটা করব না।
গ্রেভিটা করার জন্য বন্ধুরা কড়াই তেল দিলাম, সাদা তেলও দিতে পারে, সর্ষের তেলও দিতে পারে, কোনো অসুবিধা নেই। অল্প তেল দিলাম। পেঁয়াজ কুচিটা দিয়ে দিলাম, আদা কুচি দিয়ে দিলাম, রসুন কুচি দিয়ে দিলাম। এর মধ্যে কর্নফ্লাওয়ার আর একটুখানি সামান্য জিরে গুঁড়ো আর গরম মশলা দিয়ে এটাকে জল দিয়ে ফাটিয়ে নিচ্ছি। আমি কিন্তু বন্ধুরা মাঞ্চুরিয়ানের বলগুলো করলাম, আমি কিন্তু একটা ডিমও দিইনি, ডিম ছাড়া নিত্য নতুনভাবে কিন্তু আমি এটা করলাম। এবার আমি কর্নফ্লাওয়ার দিয়ে এটা দিয়ে দিলাম, জল দিয়ে গুলে ব্যাটারটা। বন্ধুরা সয়া সস নিয়েছি 2 চামচ, দিয়ে দিলাম। 2 চামচ টমেটো সস দিয়েছি, দিয়ে দিলাম। হলুদটা বন্ধুরা বলছি, লবণ সামান্য দিলাম, যেহেতু সস দিয়েছি, না দিলেও চলবে এবং আপনারা বুঝে দেবেন। আর দেবো বন্ধুরা 1 চিমটে মিষ্টি। এটাকে বাড়িয়ে দেবো। এবার গ্রেভিটা করে নেবো।
আমি ডিমের বদলে বন্ধুরা চালের গুঁড়ো দিয়েছি, চালের গুঁড়ো দিয়ে করলে হেভি লাগে। দেখুন বন্ধুরা, আমার গ্রেভিটা হয়ে গেছে। এবার চিকেনের যে বলগুলো করেছিলাম মাঞ্চুরিয়ান ছেড়ে দিলাম। দেখুন বন্ধুরা, কালার দেখুন চিকেন মাঞ্চুরিয়ানের। নিত্য নতুন স্টাইলে চিকেন মাঞ্চুরিয়ান করলাম। এইরকম আরও নিত্য নতুন ভিডিও পেতে শ্রাবন্তী কিচেন কুকে সাবস্ক্রাইব ও পাশে থাকা বেল আইকনটা টিপে দেবেন। নমস্কার।